আচ্ছা, তুমি কি ওয়েট লস করতে চাইছো? তার জন্য চেষ্টা করছো একদম হেলদি কোনো কিছু খাবার ট্রাই করতে? তাহলে আজকের রেসিপিটা একদম কোথাও মিস করো না। আটার সাথে একটা সেদ্ধ ডিম গ্রেট করে সবচেয়ে সুস্বাদু আর একদম হেলদি উপায় তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। ডিনারে অথবা ব্রেকফাস্টে আজকের রেসিপি কিন্তু খুব সহজে বানিয়ে সার্ভ করলে রোজ রোজ এটাই খেতে চাইবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য দেখতেই পাচ্ছ এখানে একটা মিক্সিং বোলের মধ্যে অ্যাড করেছিলাম মেজারমেন্ট কাপ মেপে এক কাপ আটা। অবশ্যই কিন্তু আটার ব্যবহার করতে হবে, ময়দা দিয়ে কিন্তু করা যাবে না। ওজন হিসাবে এখানে প্রায় দুশো গ্রাম আটা রয়েছে। এবার এর মধ্যে আমরা একটা সেদ্ধ ডিম নিয়ে খুব ভালো মতন গ্রেট করছি। পরিমাণ মতন আমি এখানে একটাই সেদ্ধ ডিম নিয়েছিলাম, তবে তোমরা যদি বাড়িয়ে করতে চাও তাহলে দুটো সেদ্ধ ডিম দিয়েও করতে পারো। সেক্ষেত্রে কিন্তু সমস্ত কিছুর পরিমাণটাকে বাড়িয়ে নেবে। একটা সেদ্ধ ডিম খুব ভালো মতন এর মধ্যে গ্রেট করতে হবে। ডিমটাকে খুব ভালো মতন গ্রেট করে এবার এর মধ্যে অ্যাড করতে হবে একে একে কুচানো কাঁচা লঙ্কা। বাচ্চারা খেলে ঝালটাকে স্কিপ করতে পারো। তার সঙ্গে অ্যাড করব অল্প খানিকটা ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আর দিচ্ছি গ্রেট করে নেওয়া বিট। আমি এখানে সমস্ত সবজিগুলো পরিমাণ মতো নিয়েছিলাম, তবে তোমরা বাড়িয়ে করলে সমস্ত কিছু বাড়িয়ে নেবে। তার সঙ্গে অ্যাড করে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী নুন, সামান্য পরিমাণে জোয়ান একটা সুন্দর ফ্লেভারের জন্য, আর দিয়েছিলাম ওয়ান ফোর চা চামচ গোটা সাদা জিরে, তার সঙ্গে ওয়ান ফোর টিস্পুন গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে দিয়ে এবার শুকনো অবস্থায় খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু এর মধ্যে জল দেবে না, শুকনো অবস্থায় খুব ভালো মতন আটার সাথে মিশিয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। আর যদি রেসিপিটা ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। সমস্ত কিছু শুকনো অবস্থায় আটার সঙ্গে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে একদম অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত আকারে ডো মেখে নিতে হবে। আজকে রেসিপি তৈরি করার জন্য ডোটা কিন্তু খুব একটা বেশি নরম করা যাবে না, একটু শক্ত করেই মাখতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা বেলতেও সুবিধা হবে আর খেতেও ভালো হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু শুকনো অবস্থায় ভালো মতন মিশিয়ে একদম অল্প অল্প করে জলের ব্যবহার করে ভালো মতন মেখে নিচ্ছি। যেহেতু এর মধ্যে সবজি রয়েছে আর তার সঙ্গেও আমরা নুনটাকে অ্যাড করেছিলাম, তার জন্য কিন্তু সবজি থেকেও হালকা জল ছাড়বে, তো অবশ্যই এর জন্য জলটা বুঝে শুনে ব্যবহার করতে হবে। জল যদি খুব একটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু ডোটা মেখে নেওয়ার সময় একদম নরম হয়ে যাবে আর পরবর্তী সময় বেলতে অসুবিধা হবে। তার জন্য ঠিক এরকম করেই অল্প অল্প করে জল দেবো, তারপরে ভালো মতন মেখে নিতে হবে।
তো বন্ধুরা, আমি এখানে কথা বলতে বলতেই ঠিক এরকমভাবে একটা শক্ত করে ডো মেখে নিয়েছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ডোটা কিন্তু খুব একটা বেশি নরম হয়নি। এবার একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখছি, এতে করে কিন্তু ডোটা একদম সফট হয়ে যাবে। দশ মিনিট রেখে দিতে হবে। তারপর এর থেকে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো খুব একটা বেশি ছোটও করছি না, আবার একদম বড় করব না, তা না হলে কিন্তু মোটা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তার জন্য ঠিক এরকম সাইজ রেখে এক একটা করে লেচি কেটে নিতে হবে। আর লেচি কাটার সময় যদি হাতে লেগে যায় তাহলে সামান্য পরিমাণে আটা দিয়ে ভালো মতন লেচিগুলোকে কেটে নিতে হবে, তাহলে আর হাতে লেগে আসবে না। এবার তার থেকে একটা লেচি নিয়ে শুকনো আটা ছড়িয়ে খুব ভালো মতন বেলতে হবে। আর এই পরোটাগুলো খুব একটা বেশি মোটা করছি না, আবার একদম পাতলাও করব না, একটু মোটামুটি পুরুত্ব রেখে পরোটাগুলোকে বেলতে হবে, তাহলে খেতেও ভালো হবে আর দেখতেও সুন্দর হবে। চেষ্টা করবে খুব একটা বেশি আটার ব্যবহার না করতে, তাহলে খুবই ভালো হয়। একটা পরোটা খুব সুন্দর মতন বেলে নিয়েছিলাম, আর বাকিগুলো একই রকমভাবে বেলতে হবে। খুব একটা বেশি মোটা কিন্তু করছি না, তোমরা একটু দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। সবগুলো পরোটা একই রকমভাবে বেলে নিয়ে এবার এগুলোকে আমরা ভেজে নেব। তো তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে শুকনো অবস্থায় একটা পরোটা দিয়ে দিচ্ছি। একটা পরোটা দিয়ে শুকনো অবস্থায় উল্টে পাল্টে খুব ভালো মতন সেকে এর মধ্যে একদম অল্প করে ঘি অথবা বাটার দিয়ে ভাজতে পারো, তাহলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও খুবই টেস্টি হবে। যারা ওয়েট লস করতে চাইছো তারা কিন্তু ডিনারে অথবা সকালে ব্রেকফাস্টের জন্য এইরকমভাবে আজকের রেসিপিটা বানিয়ে সার্ভ করতেই পারো। খেতে যেমন সুস্বাদু আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যেহেতু এর মধ্যে একটা সেদ্ধ ডিম আর তার সঙ্গে প্রচুর পরিমাণে সবজি রয়েছে, তার জন্য কিন্তু আজকের খাবারটা হাই প্রোটিনযুক্ত খাবার। তোমরা অবশ্যই তার জন্য আজকের রেসিপিটা ঠিক এরকমভাবে বানিয়ে একটু টক দই দিয়ে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু একদম ফাটাফাটি লাগবে আর স্বাস্থ্যের জন্য ভালো হবে, ওয়েটটাও কিন্তু খুব সহজে লস হবে। সবগুলো পরোটা একই রকমভাবে ভেজে নিয়ে আমি এখানে টক দই দিয়ে পরিবেশন করেছিলাম। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে আর অনেকটাই কাজে আসবে। আর যদি বাড়িতে বানিয়ে নাও তাহলে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।